রং লেগেছে মনে রং লেগেছে।
রং লেগেছে, ল্যাওড়া লেগেছে বাড়া। বন্ধুগণ, হাসতে থাকো, বাঁচতে থাকো, ভাইপোর সাথে থাকো। চলো বাড়া, আর বেশি না বকে ভাট লেসটা।
হারিয়ে ফেলেছি কাছে ও মা।
দাদু, একটা কথা বলো তো, কোন ঠাকুরকে পুজো দিতে ছোটবেলাতে? তার জন্যে বুড়ো বেলাতে এত বড় একটা ফল পেলে।
समझ रहे हो? समझ रहे हो आप?
আর বৌদি, তোমাকে নিয়ে কোনো কথা হবে না, এমন মেয়ে পেতে পারা ভাগ্য লাগে। ধন্যবাদ বৌদি।
রং লেগেছে মনে রং লেগেছে।
আমি একটাই কথা ভাবছি, শালা এই বয়সেও রং লাগে। রং লেগেছে, ল্যাওড়া লেগেছে বাড়া। বুড়ো বয়সে ভীমরতি লেগেছে বাড়া তোমার, রং লেগেছে বাড়া।
Relax and take notes while I take.
সকাল থেকে কতবার ফোন করলাম, টেক্সট করলাম, একটা রিপ্লাই নেই।
হুম, আমাকে মিস করছিলে?
No, not exactly.
একটুখানি।
কাকু, ও কাকু, দু পিস শ্যাম্পু দাও না, অনেকদিন হলো মারা হয়নি।
कैसा लगा मेरा मजाक?